বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করছি, ওদেরকে বয়কট করুন। ওরা যদি দেখে যায়, যাই হোক, অমুক মিয়া, অমুক সাহেব, অমুক বাবু আমার কাছে আসছেন পয়সার জন্য, কিংবা মসজিদ কিংবা মন্দিরের জন্য, ওরা তো আসতেই থাকবে, আমরা তো আমাদের কাজ চালিয়েই যাব, তাহলে এটা সম্ভব হবে না। তো আমি বিনীতভাবে বলছি যে ওদেরকে বয়কট করুন।
নেশা কারবারিদের টাকা মন্দির মসজিদে না নেওয়ার আহ্বান হবিবুর রহমান চৌধুরীর। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছি আমি সুস্মিতা। ড্রাগস সমাজ ব্যবস্থাকে একেবারে বিনষ্ট করে দিচ্ছে। সমাজের কিছু ড্রাগস কারবারি তাদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মন্দির কিংবা মসজিদে আর্থিক অনুদান দিয়ে থাকেন। এদের টাকা মন্দির মসজিদে না নেওয়ার আহ্বান জানালেন দৈনিক নববার্তা প্রসঙ্গের সম্পাদক হবিবুর রহমান চৌধুরী। মঙ্গলবার আসিমগঞ্জে অনুষ্ঠিত নেশা বিরোধী বিশাল জনসভায় তিনি এভাবে নিজের মতামত তুলে ধরেন।
বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করছি, ওদেরকে বয়কট করুন। ওরা যদি দেখে যায়, যাই হোক, অমুক মিয়া, অমুক সাহেব, অমুক বাবু আমার কাছে আসছেন পয়সার জন্য, কিংবা মসজিদ কিংবা মন্দিরের জন্য, ওরা তো আসতেই থাকবে, আমরা তো আমাদের কাজ চালিয়েই যাব, তাহলে এটা সম্ভব হবে না। তো আমি বিনীতভাবে বলছি যে ওদেরকে বয়কট করুন। শুধু ডাক্তার সাহেব যেটা বলেছেন, মৌলানা সাহেব বলেছেন, ইমান আলী সাহেব বলেছেন, আমরা সবাই বলেছি, কিন্তু সঙ্গে একটা কথা আপনারা মনে রাখবেন যে ওদেরকে যতক্ষণ পর্যন্ত বয়কট করবো না আমরা, এই ড্রাগস ব্যবসায়ী, ড্রাগস সেবনকারীদেরকে বয়কট করবো না, ততক্ষণ পর্যন্ত এই ড্রাগসকে আমরা থামাতে পারবো না। তো ডাক্তার মোস্তফা আহমেদ সাহেব, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি, বরাক উপত্যকা কেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় যার নাম আছে, এবং সম্প্রতি, অতি সম্প্রতি আরেকটা পলক যুক্ত হয়েছে ম্যাগসাসে, আপনারা জানেন, আগেও ছিল পদ্মশ্রী। আর সর্বোপরি উনি মানুষের মনের ভিতরে মানুষ, ডাক্তার পদ্মশ্রী রবি কান্নান। মঞ্চে উপবিষ্ট ডাক্তার ইমান আলী আহমেদ সাহেব, উনিও আপনাদের এলাকার কেন পূর্বের মধ্যে বিশিষ্ট ডাক্তার হিসেবে, চিকিৎসক হিসেবে সবার পরিচিত, সবার হৃদয়ে স্থান করে নিয়েছেন, রাতাবাড়ি থেকে শুরু করে করিমগঞ্জ টাউন পর্যন্ত। ডাক্তার ইমান আলী আহমেদ। কল্যাণ চক্রবর্তী মহোদয়ের কথা বলা হয়েছে, আমি আর নতুন করে বলতে চাই না। যাদের হাত ধরে ধীরে ধীরে আজকে এত বড় একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, কাঁচা হসপিটাল, ডাক্তার কল্যাণ চক্রবর্তী মহোদয়। মঞ্চে উপবিষ্ট আমার অনেক মৌলানা আনসার সাহেব, আর আতিকুল বারী চৌধুরী, আতিকুল বারী, সেই হিসাবে আমি তাকে আজকে সহযোগিতা করবো অ্যাঙ্করিং এর ব্যাপারে। তো আমি আমাদের ভাইদের আহ্বান জানাচ্ছি, গাড়ি তো আসছে, যাবে, যাচ্ছে, আপনারা যারা আছে রাস্তার ধারে এই সাইডে না দাঁড়িয়ে আপনারা জায়গা করুন। আমি একটা কথা আগে বলে রাখি, আমরা চাইবো এখন থেকে 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে আমাদের সভা শেষ করতে। এই হিসাবে আমাদের মঞ্চে উপবিষ্ট অনেক আছেন, আমরা কয়েকজনের কাছ